দাদা এরকম যাবো আমি ইন্ডিয়াতে নামলেই অরুণদার ওখানে যাবো এরকম।
দেখো একটা খিচুড়িতে কত কাজু।
দাদা এটা কি তৈরি হচ্ছে?
এটা খিচুড়ির গ্রেভি হচ্ছে গো ভাই।
অলরেডি কি কি দিয়েছো এতে?
ওই যা দেওয়ার আছে ওটাই দেওয়া আছে।
এই বাটার চলে এলো।
তো এই পাশে দেখতে পাচ্ছ, এক পাশে কিন্তু পোলাও রেডি হচ্ছে, বাসন্তী পোলাও একদম। কোনটা পোলাও কত কেজি চালের হয়?
ঠিক থাকে না গো, কোনো সময় 6 কিলো, কোনো সময় 8 কিলো।
এই পাশে কিন্তু সকাল সকাল তোমাদের দেখাতে পাচ্ছি, এখন কিন্তু সবে 8:30 বাজে। আর এই যে শুরু হয়ে গেছে অরুণদার খিচুড়ি রান্না করা, আর এইদিকে চলছে কিন্তু বাসন্তী পোলাও। এই কিন্তু বাসন্তী পোলাও, আহা একদম পুরো ঝুরঝুরে।
হালকা করে ওদিকে যা, ওদিকে গিয়ে আয়, আস্তে কড়া পড়ে যাবে।
আর এই দিকে কিন্তু খিচুড়ির মশলা রেডি হচ্ছে। এটা কি অরুণদা?
ওই জিরে ধনে আছে গো।
জিরে ধনে পাতার গুঁড়ো। ওহো, মানে একটা খিচুড়ির মশলা তৈরি হতে কত ইনগ্রিডিয়েন্টস যাচ্ছে ভাবো, তারপরে তো আরো কত কিছু বাকি রয়েছে।
হ্যাঁ দুটোতে রাখো।
খিচুড়ি তো এখনো শুরুই হয়ে পারেনি নাকি?
খিচুড়ি
শুরুই হয়ে পারেনি তো এখনো, সবাই মশলা রেডি হচ্ছে, তাই এত জিনিস।
না না। দেখো দোকানদানি করতে গেলে, তোমার গ্রাহককে খাওয়াতে গেলে, তোমার অতিথিকে খাওয়াতে গেলে ভালো খাবার দিও, তুমি ভালো ফল পাবে। আর ওই কঞ্জুসিপনা করলে নিজে বলবে আমি সব বাড়ি নিয়ে যাব, ও করে লাভ নেই। তোমাদের কাছে যারা খেতে আসে, দোকানে যারা খেতে আসে তারা মানুষ, এটা প্রথম মাথায় রাখতে হয়।
আর এখানে কিন্তু অরুণদার মশলার ডিব্বা একদম পুরো সবার জন্য ওপেন, যার যেটা কোয়ারি জিজ্ঞাসা একদম পুরো দেখে নেওয়া যেতে পারে। এখানে কিন্তু বাইরের কোনো এক্সট্রা কালার, কোনো ইন্ডাস্ট্রিয়াল কোনো জিনিস, কোনো হাবি জাবি প্রকার কিচ্ছু নেই। একদম যেগুলো অথেন্টিক গুঁড়ো মশলা টশলা যেগুলো দেওয়া, পেস্ট বাটা, সেগুলো দিয়ে কিন্তু তৈরি করা হয়। আর এইটা রেডি হচ্ছে সবে খিচুড়ির মশলা, এখনো কিন্তু মেন খিচুড়ি তৈরি হওয়া বাকি।
দেখো পর রুচি পর না, আপ রুচি খানা। পরের রুচি পড়তে হবে আর নিজের রুচিতে খেতে হবে।
কি ডায়লগটা কি? আচ্ছা,
তা আমার রুচি হয়েছে ওইভাবেই দেওয়া, সেটা আমি ওইভাবেই দিই। সবথেকে বড় কথা, খাবার এমন একটা জিনিস না, খাবারে যদি আলু ভাজাও দেওয়া হয়, ধরো কেউ ভেজ খাবার, আমি কথার কথা বলছি, ধরো কেউ ভাত ডাল সবজি ভাজা, সবজি ভাজা ডাল এগুলো ভাত খাবে, কথার কথা, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি।
একদম।
ওইটা যদি ওই প্লেটে ভাতের মধ্যেই একটু ভাজা দিলে, ডাল দিলে, আলু মাখা দিলে, একটা বেগুন পোড়া বা বেগুন ভাজা দিলে, ওটা ঠিক ভালো লাগে না। দেখবে ভাতের জায়গায় ভাত দাও, লেবু পেঁয়াজ দাও, আলাদা বাটিতে ভাজা দাও, আলাদা বাটিতে ডাল দাও, আলাদা বাটিতে সবজি দাও, ওটা দেখতে ভালো লাগে একটা।
হুম,
তাহলে প্রত্যেকটা জিনিসের স্বাদটা বুঝতে পারা যাবে। সেই ভাতের মধ্যে ডাল, ভাতের মধ্যেই সবজি, ভাতের মধ্যেই ভাজা। জয় মাতারা, জয় মাতারা।
কালকে এসে আর চান্স পেলাম না, ঘুরে ঘুরে আবার চলে এলো।
কেন?
কালকে এসে চান্স পাননি নাকি?
তো ভিড় চাও না যে ওই ভাইটার দোকানে ভিড় হোক?
একদম মনে প্রাণে যায়।
ধরো তুমি লাস্ট বাসে, বাড়ি যাবে, বাসে প্রচুর ভিড়, কি করবে? রাস্তায় শুয়ে পড়বে? ওই ভিড় বাসে উঠবে তো। তাহলে
তুমি একদিনকার আমাকে ওই গোটা দশেক খিচুড়ির অর্ডার দিয়ে যেমন দিয়ে দিও।
মাত্র
10 জনই তো আমার।
<laughs> পেয়ে যাবে। 10 জন কেন, তুমি 110 জন বলো না, একদম ইনস্ট্যান্ট ওই সময় তুমি পেয়ে যাবে। না না, রেস্টুরেন্ট করলে আমার কাছে খেতে যাবে না তখন কেউ। না, এ বাবা, এটাই তো ভুল কথা। এটা লজিক একটাই কারণ, ধরুন এখন আমি 42,000 টাকা নিই দুটো রুটি সবজি দিয়ে, যখন রেস্টুরেন্ট করবো তখন তো 72,000 টাকা হবে,
এটা লজিক কি অরুণদা? বুঝলাম না।
42 তো হবে না, তখন 150 টাকা লাগবে।
তখন তাহলে তখন অরুণের কাছে থোড়ি তখন খেতে যাবে, তখন এরকম জয়মাতারা অনেক হয়ে যাবে।
যুক্তি একদম ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক।
তাহলে কি দরকার আছে আমার, এটাই তো আমার হয়ে যাচ্ছে আমার।
মানে অরুণদার এইরকমই সবসময়, শুধুমাত্র যে আজকের ফেমাস হয়েছে বলে তা নয়।
এটাই আমার কাছে কথা। এই যে কথাটা বললো, খুব ভালো কথা বললো। খুন্তি এইরকম নয়, খুন্তি এইরকম থাকবে, এই দেখো।